আমার হাতে তিনটা কালার আছে, একটা তো আমি পরেই আছি, সেটা হচ্ছে পার্পল কালারটা থাকছে, সাথে আরো সুন্দর দুটো কালার কিন্তু এই ভিডিওতেই দেখিয়ে দিব। এন্ড আজকের ড্রেসগুলো এত সুন্দর প্রিমিয়াম এন্ড লাক্সারি প্যাকেজিং এ আপনারা পেয়ে যাবেন। আমি একটু প্যাকেজিংটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এরকম সুন্দর প্রত্যেকটা ড্রেস আমাদের কিন্তু মারাত্মক সুন্দর প্যাকেজিং এ থাকবে এন্ড আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কালেকশনস পাবেন পিওর কটনের মধ্যে। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা আমরা স্টার্ট করে ফেলি। আমি যেটা পরে আছি এটা খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে থাকছে এন্ড ওড়নাটা দেখেন কি সুন্দর করে মাল্টিপল কালার্স এর আমরা হচ্ছে কম্বিনেশনস পেয়ে যাচ্ছি। অল ওভার ড্রেস আমাদের ডিজিটাল প্রিন্ট করা থাকবে, নাইস একটা কালার। এটা আমি আমার সাইজ মতন সুন্দর করে স্টিচিং করে নিয়েছি। সো আনস্টিচ ভার্সনটা কেমন থাকবে সেটাই আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এগুলোতে হিউজ পরিমাণ কাপড় আছে, আপনারা আপনাদের পছন্দ মতন মন খুশি মতন কিন্তু ডিজাইন করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা যাচ্ছে আমাদের ড্রেসের নেক পোর্শনটা, নেকে খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, অল ওভার ড্রেসে দেখতে পাচ্ছেন মাল্টি কালারের প্রিন্টস আমাদের করা আছে। কালারটা একদম সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে আছে, দামানেও খুব সুন্দর করে প্রিন্ট করা থাকবে। ড্রেসের বডি আছে সিক্সটি প্লাস, লেন্থ পেয়ে যাচ্ছে ফর্টি এইট পর্যন্ত। আমাদের বারুকের একটা প্রিমিয়াম লঞ্চ আজকে আপনাদেরকে দেখাচ্ছি। কাপড় থাকবে একদম মার্কেটের সর্বোচ্চ কোয়ালিটির নাম্বার ওয়ান ফ্যাব্রিক। এটা ব্যাক পোর্শনটা যাচ্ছে, ব্যাকেও খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এন্ড স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, ফুল স্লিভস আপনারা অনায়াসে মেক করতে পারবেন। Hundred percent colour and material guarantee সহ কিন্তু আমাদের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? অ্যান্ড কোয়ালিটি নিয়ে কোনো ধরনের টেনশন করতে হবে না, অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করলে বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কতটা টপ নচ। অ্যান্ড ওড়নার কথা কি বলবো, এটা তো আপনাদেরকে কিছুক্ষণ আগেই বললাম যে এত সুন্দর একটা ওড়না দিয়েছে মাল্টি কালারের মধ্যে, মানে রেগুলার ইউজের জন্য আমি বলবো বেস্ট একটা ড্রেস। আর এটার মধ্যে এত সুন্দর কালার্স আছে। সো এটা থাকবে প্যান্টের পোর্শন, আড়াই গজ কাপড় দেওয়া আছে প্যান্ট মেকিং এর জন্য। And this is the final look guys. এটা যার লাগছে আমরা এখনই স্ক্রিনশট ডান করে ফেলবো। সো এটা গেল আমার পরাটা। এখন যে কালারটা দেখাবো এইটা মাশাআল্লাহ এত সুন্দর, মানে এই কালারের সৌন্দর্য আমি মনে হয় না বলে শেষ করতে পারবো, এত বেশি নাইস একটা কালার। এটাকে আপনারা বলতে পারেন হালকা একটু ইট টাইপের কালার। ক্যামেরাতে যা দেখছেন এক্স্যাক্টলি সেম কালারটাই আপনারা কিন্তু হাতে পেয়ে যাবেন। কোনো ধরনের আর্টিফিশিয়াল লাইটিং বা কিছু কিন্তু আমরা ইউজ করি না, এটাও কিন্তু সেম ডিটেলসেই আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন ফ্যাব্রিকের মধ্যে থাকবে, কালার ম্যাটেরিয়াল গ্যারান্টি সহ। এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে আমাদের পুরো ড্রেসে। প্রত্যেকটা ড্রেসের স্লিভস আপনারা টোয়েন্টি প্লাস করে মেক করতে পারবেন। এটা যাবে ওড়নাটা, ওড়নাটাও একদম ড্রেসের মতন সুন্দর, অল ওভার ওড়নার মধ্যে ডিজিটাল প্রিন্ট আছে, মাল্টি কালারের সুন্দর চমৎকার প্রিমিয়াম প্রিন্টস পেয়ে যাচ্ছি। এটা আমাদের প্যান্টের পোর্শনটা যাচ্ছে। সেকেন্ড কালারটা যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট ডান করতে হবে, স্টক খুবই লিমিটেড আপুরা। এন্ড এখন হচ্ছে সবার পছন্দের মোস্ট ডিমান্ডিং কালার দেখাচ্ছি, যেটা থাকছে আমাদের বিউটিফুল এই বিউটিফুল একদম নেভি ব্লু টাইপের কালারটা। এই কালারটা ও my goodness, যত বলবো কম হয়ে যাবে, এত স্ট্যান্ডার্ড একটা কালার। সবচেয়ে বড় কথা গর্জিয়াস, খুব সুন্দর একটা গর্জিয়াস ফিনিশিং দিবে। অনেকে থাকে না যে কালার্স নিয়ে ভয় থাকে যে আমি কোন কালার পরলে আমাকে সুন্দর লাগবে, আমাকে ব্রাইট লাগবে, আমি তাদেরকে বলবো চোখ বন্ধ করে এই ব্লু কালারটা নিয়ে ফেলতে। অ্যান্ড এটা যাবে ব্যাক পোর্শনটা, ব্যাকেও সেম প্যাটার্নে প্রিন্ট করা থাকছে। And this is the beautiful sleeves we are getting. পুরোটা স্লিভসও আমরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। এখানে হালকা একটু ইয়েলো কালার, দেন হালকা আমাদের হচ্ছে কি একটু পিচ কালার, অনেকগুলো সুন্দর সুন্দর কালার্সের কম্বিনেশন আছে। আপনারা ড্রেসটাকে আরো বেশি গর্জিয়াস করার জন্য যেটা করতে পারেন, ড্রেসের লেস ইউজ করতে পারেন, একটু সুন্দর করে ডিজাইন করতে পারেন। ওড়নাগুলো কিন্তু একদম পাঁচ হাতের লম্বা নামাজি ওড়না পাচ্ছেন। সো হিজাবি বা নামাজি আপনারা ইজিলি হচ্ছে এই টাইপের ওড়না ক্যারি করতে পারবেন। এটা প্যান্টের পোর্শন পিওর কটনের মধ্যে একদম আড়াই গজ প্যান্ট আপনারা পেয়ে যাচ্ছেন। And the final look, breathtaking gorgeous, তাই না? এখন পছন্দ হচ্ছে আপনাদের যে আপনারা কোনটা রেখে কোনটা চুজ করবেন। আমি তো বলবো তিনটাই অনেক বেশি সুন্দর ছিল, আপনারা তিনটাই নিয়ে ফেলেন, কারণ এগুলো আসলেই স্টক কিন্তু খুবই লিমিটেড। সো দেরি না করে এখনই অর্ডার ডান করবেন। হ্যাপি শপিং এন্ড আল্লাহ হাফিজ।